আমাদের স্বপ্নগুলো এইভাবে ঠুকরে ঠুকরে খাবে কা ও শকুন আমাদের আকাঙ্ক্ষারা মুখ থুবড়ে পড়বে জমকালো পিচের রাস্তায় একাকে বান্ধবহীন আমাদের হৃৎপিণ্ড জুড়ে ধ্বংসস্ত জবে উঠতে থাকবে ব্যাংকের সঞ্চিত টাকার মতো আমাদের চরমপন্থী ফুসফুসের জন্যে প্রয়োজন আজ একটু নির্মল বাতাসের ছোঁয়া প্রয়োজন এক টুকরো সজীব ভালোবাসা আমাদের সন্ত্রস্ত সশস্ত্র মস্তিষ্কের জন্য প্রয়োজন সামান্য আশ্রয় অবলেন একটু স্নেহের টোকা না আমাদের স্বপ্নকে না সংবিধানকে আমরা কিছুই কাউকে বাঁচিয়ে রাখতে পারছি না আমরা ধরে রাখতে পারছি না আমাদের সময়ের বেগবান স্রোতগুলো স্বপ্নবান প্রাণবন্ত আত্মাগুলো কবরের সুবিশাল নির্জনতা আজ নেমে এসেছে এখানে এই গ্রহে আমাদের স্বপ্নগুলো অপ্রচলিত পথে ছুটতে চায় তাই রক্তাক্ত তার পা আঘাতে বিক্ষত দেহ তবু সে ছুটছে প্রতারণাহীন আমাদের বিশ্বাসের বিক্ষুব্ধ আগুন অন্ধকার পোড়াতে পারেনি বলে আজ নিজেই সে নিজেকে পোড়ায় প্রলোভনহীন ভালোবাসা আমাদের প্রতিবার রক্তাক্ত হচ্ছে বৃত্তের বিনাশী চাকা আমাদের রক্তস্রোতে প্রভাবিত হচ্ছে পলিউটেড পৃথিবীর ক্ষমাহীন বিষ অ্যালকোহল ঝাঁপিয়ে পড়ছে যকৃতে নিরণ্য পাকস্থলিতে। নিকটিনে সংকুচিত হয়ে যাচ্ছে রক্তপ্রবাহিত দালিগুলো আমাদের স্বপ্নগুলো আন্দোলনগুলো বারবার বুটে ও বুলেটে আপোষে ও ষড়যন্ত্রে ঝিগিয়ে পড়ছে সাদে একটি গোলাপ আমাদের অন্তর্গত স্বপ্ন সমতার এক দিল আকাশে স্বপ্ন আমাদের আমাদের স্বপ্ন শ্রমময় একটি দিনের সম্মিলিত নৃত্য আর গানে উন্মাতা একটি সুন্দর স্বপ্ন আমাদের আমাদের স্বপ্ন এক প্রশান্ত নিদ্রার রাত অথচ কোথাও তার কদামাত্র ছায়া নেই চিনকি স্বপ্নের সূচনা নেই এখনও কোথাও আমাদের স্বপ্নগুলো ঠুকরে ঠুকরে খাচ্ছে 大悟，殊苦。